সকাল থেকেই বিভিন্ন প্রোগ্রাম ছিল, সরকারি প্রোগ্রামও ছিল। তাছাড়া আজকে 4টের থেকে, 4টে, 4:15 থেকে শুরু হয়েছে। রাত্রে অনেক জায়গায় যেতে হবে, রাত্র অবধি হবে মনে হয়। তো আজকে পঞ্চমী, আমরা সবাই বসে থাকি কবে এই দিনটা আসবে এখানে। তো আমরা এই দুর্গাপূজা উপলক্ষে আজকে এখানে জুয়েলস ক্লাবে আমি এসেছি, এখানেও ইনোগ্রেশন করলাম। তো এটা সব দিকে একটা আনন্দের একটা যে বাতাবরণ যাকে বলে, সেটা কিন্তু দেখতে পাচ্ছি। মানুষ খুশি।
দাদা।
আমাদের সরকারের কাজকর্ম দেখে, উন্নয়নমূলক কাজ যেটা আমরা করছি, তাতে মানুষ খুশি। এবং এই খুশির বাতাবরণ আমি সাধারণ মানুষের মধ্যেও প্রতিফলন দেখছি। এবং আমরা যেভাবে রাজ্যকে একটা শান্তিপ্রিয় রাখার জন্য আমরা যা চেষ্টা করছি, এটা দেখতে পাচ্ছি। মানুষ চায় যেখানে পিস এবং ট্রাঙ্কুলিটি থাকুক, সেটা কিন্তু চাইছে। এবং আমরাও কাজ করছি বিভিন্ন যে সামাজিক সংস্থা, সেখানেও যাচ্ছি, দেখলাম যে ওনারা মানে মানুষ মানুষের জন্য এই কাজটাও কিন্তু করছে। এখানে আজকেও দেখলাম যারা ড্রাগ এডিক্টেড তাদেরকে কিছু দেবে। এর আগেও আমি অনেক মানে ক্লাবে আমি গিয়েছি, সেখানেও যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, মেয়েরা আছেন, তাদেরকে দেখলাম বস্ত্র উপহারেরও একটা ব্যবস্থা আছে সেখানে, সেই ব্যবস্থা ওনারা করছেন। কিছু কিছু জায়গায় দেখছি ব্লাড ডোনেশনের ব্যবস্থা করছে। এটা খুবই একটা বহু জায়গার মধ্যে স্বচ্ছ ভারত অভিযান সেটাও করছে। তো সামাজিকভাবে যে একটা সামাজিক সংস্থার যে দায়িত্ব নেওয়া উচিত সেগুলো কিন্তু করছে। আমাদের দুর্গা মাতার আগমন উপলক্ষে তো সেটা চলছেই, সেই আরাধনা তো করছেই সবাই। এবং আমরাও এই দুর্গা মায়ের যে ভাইব্রেশন সেটা নিয়ে সাধারণ মানুষের জন্য আমরা কাজ করতে চাই, সেটাই। আর আজকের এই পঞ্চমী তিথিতে সমস্ত রাজ্যবাসীকে আমি শারদীয়ার উৎসবের অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, আজকে সারাক্ষণ ঘুরেছেন, 25